দেখো এখানে 10.6 গ্রাম সোডিয়াম কার্বনেট প্রস্তুতির লক্ষ্যে তুমি সোডিয়াম কার্বনেট প্রস্তুত করবা, 10.6 গ্রাম প্রস্তুত করতে হবে। এজন্য তুমি 6.3 গ্রাম সোডিয়াম অক্সাইড এবং 4.3 গ্রাম কার্বন ডাই অক্সাইড নিছো, নিয়ে মিক্সার করছো, এই দুইটা নিছো, ঠিক আছে। কোনটা জিনিস প্রস্তুত করার জন্য বলতো? এই যে সোডিয়াম কার্বনেট প্রস্তুতির লক্ষ্যে সোডিয়াম অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড নির্দিষ্ট পরিমাণ নিছো। নেওয়ার পর যখন একসাথে মিক্সার করলা, তারা তো রাসায়নিক বিক্রিয়া করবে, কিন্তু রাসায়নিক বিক্রিয়া করে দেখলে যে তোমার 10.6 গ্রাম সোডিয়াম কার্বনেট প্রস্তুত করার উদ্দেশ্য ছিল, কিন্তু তার থেকে কম পরিমাণ উৎপাদ তৈরি হচ্ছে, কম পরিমাণ তৈরি হচ্ছে, বুঝতে পারছো? তাহলে কম পরিমাণ তৈরি হওয়ার কারণ কি? অবশ্যই তুমি সোডিয়াম অক্সাইড অথবা কার্বন ডাই অক্সাইডের মধ্যে কোনো একটার পরিমাণ কম নিচ্ছ, বা এই দুইটা বিক্রিয়া করতে করতে কোনো একটার পরিমাণ আগেই শেষ হয়ে গেছে, আগেই শেষ হয়ে গেছে বলে বা নিঃশেষ হয়ে গেছে বলে তুমি প্রত্যাশিত উৎপাদ তৈরি করতে পারোনি, বুঝতে পারছো কি? এখন এই দুইটার মধ্যে কোনটার পরিমাণ তুমি কম মেশাইছো, কেন প্রত্যাশিত উৎপাদ পাওয়া গেল না, সেটা তোমাকে তৈরি করে দেখাতে হবে, বুঝতে পারছো? তাহলে তোমার উদ্দেশ্য কি ছিল? সোডিয়াম কার্বনেট প্রস্তুত করা, ঠিক আছে। এইটার প্রস্তুতি করার লক্ষ্যে তুমি সোডিয়াম অক্সাইড নিছো, তারপরে কি নিছো বলতো? Carbon dioxide. তো তোমার 10.6 গ্রাম তৈরি করা লাগবে সোডিয়াম কার্বনেট। এর জন্য সোডিয়াম অক্সাইড কত নিছো? 6.3 গ্রাম। কার্বন ডাই অক্সাইড কতটুকু নিছো? 4.3 গ্রাম। তো এখানে যে মানগুলো লিখলাম সেগুলো আমরা উদ্দীপক থেকে লিখলাম, ঠিক আছে। এখন রাসায়নিক বিক্রিয়া হতে এগুলোর আণবিক ভর বের করতে হবে। রাসায়নিক বিক্রিয়া হতে সোডিয়াম অক্সাইডের আণবিক ভর কত বলতো? আর এটা সমতাকৃত করা আছে কিনা করে নিতে হবে, সমতাকরণ না থাকলে করে নিতে হবে। তাহলে এটার আণবিক ভর যদি বের করি তাহলে কত পাবে? এটা আণবিক ভর বের করলে 62 গ্রাম, কার্বন ডাই অক্সাইডের 44 গ্রাম, আর সোডিয়াম কার্বনেট হচ্ছে 106 গ্রাম। দেখো ঠিক আছে কিনা। রাসায়নিক বিক্রিয়া হতে 106 গ্রাম সোডিয়াম কার্বনেট প্রস্তুতির লক্ষ্যে, হ্যাঁ, সোডিয়াম প্রস্তুতির লক্ষ্যে, আচ্ছা প্রস্তুতির লক্ষ্যে সোডিয়াম অক্সাইড প্রয়োজন, সোডিয়াম অক্সাইড প্রয়োজন।
প্রয়োজন কতটুকু বলতো? এই যে এই রাসায়নিক বিক্রিয়া হতে আগে এইটা লিখতে হবে। 106 গ্রাম প্রস্তুতির লক্ষ্যে সোডিয়াম অক্সাইড কত গ্রাম? 62 গ্রাম, 62, ঠিক আছে, 62 গ্রাম, ঠিক আছে। অতএব ঐকিক নিয়ম, 1 গ্রাম সোডিয়াম কার্বনেট প্রস্তুতির লক্ষ্যে সোডিয়াম অক্সাইড প্রয়োজন 62 আর নিচে 106, ঠিক আছে। এখন 3 নাম্বার আসো উদ্দীপকে। সোডিয়াম অক্সাইড কত আছে বলতো? সরি, তোমাকে কয় গ্রাম তৈরি করতে হবে? আচ্ছা, এইটা লিখতে হবে 10.6 গ্রাম প্রস্তুতির লক্ষ্যে সোডিয়াম অক্সাইড প্রয়োজন 62 গুণন 10.6 100, ঠিক আছে। আচ্ছা, এটা হিসাব করে দেখো কত আসে। হিসাব করে আমরা পাবো 6.2 গ্রাম, 6.2 গ্রাম। তাহলে দেখো এখানে তোমার বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া করতে লাগবে কত গ্রাম বলতো? 6.2 গ্রাম। তুমি সরবরাহ করছো, তোমাকে দেওয়া হয়েছে কত গ্রাম? তার মানে যতটুকু লাগবে ততটুকুই তো আছে, তাই না? ঠিক আছে, তোমাকে রাসায়নিক বিক্রিয়া করতে লাগতেছে 6.2 গ্রাম, কিন্তু তোমাকে দিছে কত? 6.3 গ্রাম। তাহলে তোমাকে এটা ঠিকঠাক দিছে বিক্রিয়া করা, বা ঠিকঠাক নিছো তুমি, বুঝতে পারছো কি? তাহলে অপরটা করি আবার একইভাবে তুমি লিখবা যে 106 গ্রাম, 106 গ্রাম সোডিয়াম কার্বনেট প্রস্তুতির লক্ষ্যে কার্বন ডাই অক্সাইড প্রয়োজন, কার্বন ডাই অক্সাইড প্রয়োজন কত গ্রাম বলো তো? হ্যাঁ, কার্বন ডাই অক্সাইড প্রয়োজন কত? 40 গ্রাম, 40 গ্রাম। অতএব 1 গ্রাম কত? 1 গ্রাম সোডিয়াম কার্বনেট প্রস্তুতির লক্ষ্যে কার্বন ডাই অক্সাইড প্রয়োজন, উপরে 44, নিচে কত? 106 গ্রাম, ঠিক আছে। তো অতএব এখন কত তৈরি করতে চাচ্ছ? 10.6 গ্রাম প্রস্তুতির লক্ষ্যে কার্বন ডাই অক্সাইড প্রয়োজন 44, তারপর এখানে কত? 10.6, আর এখানে কত? 106। হিসাব করে দেখো কত, এখানে হিসাব করে পাওয়া যাবে 4.4 গ্রাম। তাহলে তোমার বিক্রিয়াটা করতে কার্বন ডাই অক্সাইড কত প্রয়োজন? 4.4 গ্রাম। কিন্তু তুমি নিছো কতটুকু দেখো তো? কম নিছো, কম নিছো, তাই না? এই কম নেওয়ার কারণে তুমি কি পাচ্ছ না বলতো? প্রত্যাশিত উৎপাদ পাচ্ছ না, 10.6 গ্রাম পাচ্ছ না, ঠিক আছে। তুমি লিখবা যে রাসায়নিক বিক্রিয়া সম্পূর্ণ করতে কার্বন ডাই অক্সাইড প্রয়োজন, হ্যাঁ, 4.4 গ্রাম, কিন্তু বিক্রিয়াতে সরবরাহ করা হয়েছে 4.3 গ্রাম, মানে আরো অতিরিক্ত লাগবে বা প্রয়োজন, তাহলে এই দুটো থেকে এটা মাইনাস করে, যেহেতু কম পরিমাণ কার্বন ডাই অক্সাইডের পরিমাণ সরবরাহ করা হয়েছে তাই প্রত্যাশিত উৎপাদ পাওয়া যায় না। এটা ফিনিশিং লাইন এভাবে লিখতে হবে। বুঝতে পারছো কি ব্যাপারটা? তুলে দাও।